Globalpoint-এর পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক খবরের বিশেষ আপডেটে আপনাদেরকে স্বাগত। রাশিয়ার নাম উচ্চারিত হলেই কেন অনেক সময় বৈশ্বিক পরাশক্তিগুলো সংযত ভাষায় কথা বলে? এই প্রশ্ন আন্তর্জাতিক রাজনীতিতে নতুন নয়। বিশেষজ্ঞদের মতে এর পেছনে শুধু কূটনীতি নয়, রয়েছে রাশিয়ার সামরিক সক্ষমতার একটি গুরুত্বপূর্ণ দিক, যার বড় অংশ জুড়ে আছে পারমাণবিক সাবমেরিন বহর। এ প্রেক্ষাপটে আলোচনায় আসে একটি অত্যন্ত আলোচিত নাম, Belgorod। আন্তর্জাতিক বিশ্লেষণ অনুযায়ী Belgorod হল রাশিয়ার তৈরি একটি বিশেষ ধরনের পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, যাকে বিশ্বের সবচেয়ে বড় সাবমেরিনগুলোর একটি হিসেবে ধরা হয়। এটি শুধু একটি নৌযান নয়, বরং আধুনিক বৈশ্বিক নিরাপত্তা কাঠামোর অংশ হিসেবেও বিবেচিত। অনেক বিশ্লেষক একে সমুদ্রের নিচে থাকা একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হিসেবে বর্ণনা করেন, যার উপস্থিতি বড় শক্তিগুলোর মধ্যে সরাসরি সংঘাতের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে বলে ধারণা করা হয়। Belgorod এর সক্ষমতা নিয়ে বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা সংস্থা জানিয়েছে, এটি মূলত গবেষণা, বিশেষ মিশন এবং নিরোধক সক্ষমতার জন্য ব্যবহৃত একটি প্ল্যাটফর্ম। এই সাবমেরিনকে ঘিরে সবচেয়ে বেশি আলোচনার বিষয় হলো পসেইডন নামের একটি স্বয়ংক্রিয় পানির নিচে চলাচলকারী ব্যবস্থার সঙ্গে এর সম্ভাব্য সংযোগ। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় স্পষ্ট করা জরুরি। পসেইডন সম্পর্কিত অনেক তথ্য এখনো সরকারিভাবে সীমিত এবং স্বাধীনভাবে সম্পূর্ণ যাচাই করা সম্ভব হয়নি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো একে মূলত একটি ধারণা বা উন্নয়নশীল সক্ষমতা হিসেবে উল্লেখ করে। কিছু প্রতিবেদনে বলা হয়, Belgorod দীর্ঘ সময় গভীর সমুদ্রে অবস্থান করতে পারে এবং অত্যন্ত নীরবে চলাচলের জন্য এটি তৈরি। তবে কোনো রাডারে ধরা পড়ে না বা নির্দিষ্ট গভীরতায় অদৃশ্যভাবে চলাচল করে। এ ধরনের দাবি আন্তর্জাতিকভাবে নিশ্চিত নয়। বিশেষজ্ঞদের মতে, আধুনিক সাবমেরিন প্রযুক্তির ক্ষেত্রে গোপনীয়তা থাকলেও এ বিষয়ে অতিরঞ্জিত তথ্য অনেক সময় অনলাইনে ছড়িয়ে পড়ে। রাশিয়ার পারমাণবিক সাবমেরিনগুলোর মূল ভূমিকা আক্রমণ নয়, বরং নিরোধক শক্তি হিসেবে কাজ করে, এমনটাই বলছে আন্তর্জাতিক গবেষণা সংস্থা SIPRI Federation of American Scientist. এর মানে হলো, এই সক্ষমতাগুলোর উপস্থিতি বড় শক্তিগুলোকে সরাসরি সংঘাত করে বিরত রাখতে সহায়তা করে এবং পারস্পরিক সতর্কতার একটি ভারসাম্য তৈরি করে। তাই অনেক বিশ্লেষক বলেন, এসব সাবমেরিন সংঘাত ঠেকানোর ধারণার অংশ, সরাসরি কোনো যুদ্ধ থামানোর যন্ত্র নয়। Belgorod ও এর মতে, সাবমেরিনগুলো নিয়ে ন্যাটো ও পশ্চিমা দেশগুলো নিয়মিত পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। তবে বিবিসি ও রয়টার্স জানিয়েছে, সাম্প্রতিক সময়ে এই সাবমেরিন ঘিরে কোনো জরুরি বা অস্বাভাবিক ঘটনার নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। আলোচনাগুলো মূলত দীর্ঘমেয়াদী নিরাপত্তা বিশ্লেষণ এবং সামরিক ভারসাম্যের প্রেক্ষাপটে সীমাবদ্ধ। সব মিলিয়ে বলা যায়, রাশিয়ার Belgorod পারমাণবিক সাবমেরিন একটি বাস্তব ও গুরুত্বপূর্ণ নৌসম্পদ হলেও এটিকে ঘিরে প্রচলিত অনেক নাটকীয় বর্ণনা ও দাবি পুরোপুরি যাচাইকৃত নয়। আন্তর্জাতিক রাজনীতিতে এই আসল গুরুত্ব হলো নিরোধক শক্তির ধারণায়, যেখানে উপস্থিতি বার্তা, ব্যবহার নয়।
এ ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের আন্তর্জাতিক বিশ্লেষণ। এমন নিরপেক্ষ, তথ্যভিত্তিক এবং সময় উপযোগী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কোনো আপডেট নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।